হতাশা এবং হতাশা কি কেবলমাত্র ইমানের দুর্বলতার কারণে আসে? না, এটা মনে রাখবেন যে সব হতাশাই এটা ইমানের দুর্বলতার কারণে নয়। কখনো কখনো এটা সাইকোলজিক্যালি সাইকোলজিক্যাল ইস্যু, কখনো কখনো এটা মেডিকেল ইস্যু, এটা একটা মেডিকেল পার্সপেক্টিভ থেকে মেডিকেল দুর্বলতা বা মেডিকেল অসুস্থতা কিন্তু আছে। আপনি এই কারণে আপনি দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু চিকিৎসা আছে, মানে বহু সমস্যা আছে যেগুলোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকিয়ার ব্যবস্থা করে দিয়েছেন যে তোমরা কি করো, মানে এই দোয়া পড়ো যেন শয়তান যেন মানুষের মাঝে হতাশা তৈরি করে না দিতে পারে। তার সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের জন্য করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেফার করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরি রিজাল। এগুলো দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি মানে আশ্রয় চেয়েছেন, হে আল্লাহ তুমি আমাকে এরকম দুঃখ, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি থেকে তুমি আমাকে মুক্তি প্রদান করো। এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু চিকিৎসা নেওয়ারও আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন যে তোমরা এরকম এরকম তোমরা রোকিয়া গ্রহণ করো, তাদাওয়া ওয়ালা তাদাওয়া বিল হারাম। আর এখানে কিন্তু কিছু ডিপ্রেশন আছে যেগুলো ধরুন মানে বা কিছু হতাশা যেগুলো যেগুলো ক্লিনিক্যাল বা যেগুলো ডাক্তারি, সেগুলো আমাদেরকে বোঝা দরকার। কিছু সাময়িক কারণে এরকম হতে পারে, হরমোনের কারণে কিছু হতে পারে, মস্তিষ্কের কিছু মানে মানে ডাইসফাংশনালিটির কারণে এমন হতে পারে, পরিবেশের কারণে। আপনি যেখানে আছেন এখানে সবাই হতাশাপূর্ণ কথাবার্তা বলে, তাহলে আপনি এমনিতেই হতাশ হবেন। আবার যদি একটা পজিটিভ এনভায়রনমেন্ট থাকে, সবাই ভালো কথা বলে, তাহলে দেখবেন আপনি সবসময় ভালো ফিল করবেন। সে কারণে আমাদেরকে কী করতে হবে, কয়েকটা জিনিস আমি বলি, চারটা জিনিস বলি। এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে কানেকশন বাড়িয়ে দেন, যেন আপনার কথাগুলো আল্লাহকে বলতে পারেন। আপনার হতাশা বা আপনার ডিপ্রেশন, আপনার বিভিন্ন ধরনের মানে মানসিক কষ্ট আছে, আল্লাহকে বলেন না, এটা তো আল্লাহই সমাধান করে দিতে পারেন, তাই না? মানে ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন আমার কষ্টের কথা আমি আল্লাহকে বলছি, আল্লাহকে বলুন। এবং দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি প্রয়োজনে কোনো সাইকোলজিস্ট এরকম কোনো ডাক্তারের কাছে যান, অথবা তিন নম্বর বিষয় হচ্ছে আপনি কোনো রোকিয়া গ্রহণ করুন। রোকিয়ার মাধ্যমে কিন্তু আপনার এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং চার নম্বর বিষয় হচ্ছে যে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি আপনি নজর দেন। এই কারণে আপনার পরিবেশটাকে সুন্দর রাখুন, যেখানে আপনি থাকবেন এটাকে সুন্দর করে গুছিয়ে রাখুন। যেমন ধরুন সকালবেলা আপনার যে বিছানায় আপনি ঘুমিয়েছেন না, বিছানা এবং আশপাশটা খুবই সুন্দর করে গুছিয়ে রাখুন। আপনি যেখানে বসবেন আপনার অফিস অথবা ধরুন আপনার বাসায়, সেই জায়গাগুলো আপনি যেখানে আপনি বসেন, যেখানে আপনি গল্প করেন, খান, কথা বলেন, এগুলো পরিচ্ছন্ন করে রাখবেন, যেন ওইদিকে তাকালেই আপনার মনটা ভালো হয়ে যায়। এগুলো কিন্তু আপনাকে সত্যিকার অর্থে আপনাকে মানে একটা সাইকোলজিক্যাল বুস্ট আপনাকে প্রদান করবে ইনশাআল্লাহ।